আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলন 2.1 এর 6, 7 এবং 8-এর সমাধান করে দিব। তাহলে বন্ধুরা চলো যাই শুরু করা যাক। এখন তোমাদের এই 6, 7 এবং 8 শুরু করার আগে আমি তোমাকে একটু বেসিক দিতে যাচ্ছি। মানে এর আগেও আমি তোমাদের এর আগের ভিডিওগুলোতেও এটা বলেছি, আবার একটু মনে করিয়ে দিই, কারণ কি তোমাদের বারে বার বললে তোমাদের এটা মাথায় একবার সেট হয়ে যাবে, সেই কারণে আমি আবারও তোমাদের মনে করিয়ে দিচ্ছি। মূলধন বা আসল, এটাকে লেখা হয় হচ্ছে পি, পি হচ্ছে কি প্রিন্সিপাল, এটার ইংলিশ হচ্ছে প্রিন্সিপাল, বাংলা হচ্ছে মূলধন বা আসল। আর মুনাফার হার, এটাকে বলা হয় রেট অফ ইন্টারেস্ট, এটার হচ্ছে প্রথম যেটা নিয়ে পড়েছে কি আর, সময় হচ্ছে এন মানে টাইম, মুনাফা হচ্ছে কি প্রফিট, এটাকে লেখা হয় আই দিয়ে। এবং সরবৃদ্ধি মূলধন বা মুনাফা আসল, মুনাফা এবং আসল এটাকে লেখা হয় হচ্ছে কি, এটা কিন্তু মাইনাস নাই, দুইটা একটা শব্দ, একটা ওয়ার্ড, ঠিক আছে। মুনাফা আসল এটাকে লেখা হয় হচ্ছে এ মানে টোটাল অ্যামাউন্ট, ঠিক আছে। এখন দেখো মুনাফা আসলকে লেখা যায় আসল এবং মুনাফার যোগফল, সেটাকে লেখা হয় হচ্ছে কি মুনাফা আসল, ঠিক আছে। এখন এটাকে ইংলিশে লেখা হয় কি মুনাফা আসল, এই যে মুনাফা আসল, এই যে এটাকে কি লেখা হয় এই যে এ, আর আসলটা কি প্রিন্সিপাল পি, আর এই যে মুনাফা হচ্ছে আই মানে প্রফিট লেখা হয়, লেখছো। এখন এই একটা সূত্র থেকে তুমি তিনটা সূত্র বানাইতে পারবা যদি একটা সূত্র মনে রাখতে পারো। কি কি বানাইতে, যখন তোমাকে হচ্ছে এই তিনটার ভিতরে দুইটা দেওয়া থাকবে আর একটা মিসিং থাকবে, যেটা মিসিং থাকবে সেটাকে তুমি লেফট পাশে রাখবা, মানে বাম পাশে রাখবা। ফর এক্সাম্পল তোমাকে এখানে মুনাফা আসল দিয়ে দিয়েছে, আর কি দিয়েছে, আর হচ্ছে মুনাফা দিয়েছে, তোমাকে আসলটা বের করতে বললো, তাহলে কি করবা, আসল সমান সমান এ মাইনাস I. আবার যদি তোমাকে মুনাফা বের করতে হলে বলে, তাহলে মুনাফা মানে আই মানে প্রফিট সমান সমান মুনাফা আসল মাইনাস প্রিন্সিপাল মানে কি মূলধন, এটা বিয়োগ দিলেই তোমার হচ্ছে বের হয়ে যাবে আই, ঠিক আছে। এটা মনে করিয়ে দিলাম। আর মুনাফার হার, ঠিক আছে, সেটা বুঝতে হবে। একটা হচ্ছে মুনাফা মানে প্রফিট, আর একটা মুনাফার হার। মুনাফার হার কাকে বলে, 100 টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়, ঠিক আছে। মানে বার্ষিক মানে কি বৎসরিক, বাৎসরিক মানে অ্যানুয়াল, ঠিক আছে। মানে বাৎসরিক 100 টাকায় এক বছরে কত টাকা মুনাফা হয় সেটাই হচ্ছে হার, এটাই হচ্ছে কি মুনাফার হার, ঠিক আছে। এখন তাহলে শুরু করা যাক। এখন তোমাদের 6 নম্বরের প্রশ্নে বলে আছে কি বার্ষিক শতকরা মুনাফা কত। এই দেখো বার্ষিক শতকরা বলেছে, দেখছো। তাহলে কি বার্ষিক শতকরা মানে কি, শতকরা মানে তো 100, আর বাৎসরিক মানে কি এক বছরে, তাই না? তাহলে কি মুনাফা মানে কি, তাহলে এটা কি কত, এটা কি বলতো বন্ধুরা, আসলে এটাই হচ্ছে মুনাফার হার।
বলেছি কি বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকায় 5 বছরের মুনাফা আসল 18,850 টাকা হবে। ঠিক আছে, 5 বছরে। তাহলে তোমাকে বের করতে হবে কি বন্ধুরা বলো তো? আর বের করতে হবে, মানে কি মুনাফা হার। ঠিক আছে, তাহলে প্রথমেই তুমি এরকম অঙ্ক পেলে তুমি সুন্দর মতো কি আমরা এইসব অঙ্ক একটা অঙ্ক যদি করতে পারি এরকম আমরা আরও 10টা অঙ্ক করতে পারবো। ঠিক আছে, এখন দেখো এখানে সূত্রটা কি সরল মুনাফার সূত্র, এই সূত্রটা মনে রাখতে হবে, আমি তোমাকে একটু পরে দেখাচ্ছি। প্রথমে এরকম অঙ্ক তুমি দেখলেই কি করবা, যে সব জিনিস ইনফরমেশন বা তথ্য দেওয়া আছে সেগুলো তুমি আগে লিখে ফেলবা। দেখো তো আমি লিখেছি কি দেওয়া আছে, কি কি দেওয়া আছে এখানে 13,000 টাকা, মানে কি এটা আসল টাকা, ব্যাংকে তুমি যে টাকাটা রাখবা সেটাই, তুমি যেটা রাখবা সেটাই তো আসল, তাই না? সেইটা আসল মানে কি প্রিন্সিপাল পি 13,000 টাকা লিখলা। তারপরে দেওয়া আছে কি 5 বছর, বছর মানে কি সময়, সেই কারণে এন সময়, এন সমান সমান 5 বছর। তারপরে বলেছে কি মুনাফা আসলে এত টাকা হবে, তার মানে কি এই 18,850 টাকা এটা কি মুনাফা আসল। মুনাফা আসলকে লিখতে পারি কি আমরা এ দিয়ে, এ সমান সমান কত হবে 18,850। তোমাকে বের করতে হবে কি মুনাফার হার, আর মানে বাৎসরিক শতকরা মুনাফা, এটা বের করতে হবে, সেই কারণে লিখেছি মুনাফার হার আর সমান সমান হোয়াট। এখন আমরা কি জানি, আমরা জানি মুনাফা সমান সমান কি, আমরা একটু আগে দেখে আসছি আই সমান সমান কি এখানে বলতো বন্ধুরা, মুনাফা আসল মানে কি এ, এটা কি এ মাইনাস আর আসল জিনিসটা কি প্রিন্সিপাল পি। এই দেখো এর মান বসাইছি এখানে এ, পির মান বসাইছি এই যে এখানে এ, এই দেখো সমান সমান এটা কি 18,850 থেকে 13,000 বিয়োগ দিলে 5,850 টাকা থাকে। এই সূত্রটা আমরা কোথায় দেখে এসেছি বলতো বন্ধুরা, একটু আগে দেখে আসলাম, এই যে এখান থেকে দেখছো আমার লাগবে কি এই যেটা, তাই না, এই যে মুনাফা। ঠিক আছে, এই মুনাফা কেন এই করেছি বলতো বন্ধুরা, আমরা মুনাফার হার বের করার জন্য মুনাফা লাগবে, সেই কারণে আমরা মুনাফা বের করেছি। এখন আমরা এই সূত্রটা কেন ইউজ করলাম বন্ধুরা বলো তো, কারণ কি দেখো তো আমি তোমাকে একটু আগে বলেছিলাম যদি তোমাকে এই তিনটা ইনফরমেশন দেওয়া থাকে বা এই যে তিনটা, যে কোনো তিনটা মানে মুনাফা আসল, আসল আর মুনাফা, সেখান থেকে যদি মুনাফা বের করতে হয় তাহলে কিভাবে বের করবা তোমাকে একটু আগেই বলেছি। ঠিক আছে, এখন মুনাফা হার বের করতে হলে কোন সূত্রটা অ্যাপ্লাই করব বলো তো বন্ধুরা, আমরা জানি সরল মুনাফা। সরল মুনাফা কি শিখেছিলাম, আই সমান সমান PRN। বা এখন তোমার লাগবে কি বন্ধুরা বলো তো, আমাদের লাগবে হচ্ছে এই যে আরটা লাগবে, তাই না, এই যে আরটা। আমি দেখো তো যদি সাইড চেঞ্জ করি আমার কোনো সমস্যা আছে দেখো তো, ফর এক্সাম্পল তোমাকে আমি বোঝানোর ক্ষেত্রে বলতেছি 5 যোগ 5 সমান সমান কত হয় বন্ধুরা 10।
তাই না? আর আমি যদি এখন 10 সমান সমান 5 যোগ 5 লিখি, কোনো সমস্যা আছে? না, সেই কারণে আমি লিখেছি। কেন লিখেছি? কারণ আমার লাগবে হচ্ছে কি আর, সেই কারণে আমরা লেফট পাশে রেখেছি। এখন আর এর সাথে কি এক্সট্রা কি কি আছে দেখো তো, পি আর হচ্ছে এন, এই দুটো কি ওর সাথে এক্সট্রা একটা লেজ আছে না? এই লেজটা কি আকারে আছে বন্ধুরা দেখো তো, এই লেজটা আছে হচ্ছে গুণাকারে। গুণাকারে যদি আমি এখন আমার লাগবে কি আর কে একা বানাতে হবে, সেই কারণে গুণাকারে কি করতে হবে, সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দিতে হবে। এখন দেখো তো এই পাশ থেকে ওই পাশে পাঠানোর নিয়মটা কি, যদি এই পাশে গুণাকারে থাকে ওই পাশে গেলে কি হবে, ভাগ আকারে। সেই কারণে এই দেখো আয়ের নিচে ভাগ হয়েছে কত, পি এবং এন। এখন তাহলে এটাকে লেখা যায় কি মুনাফার হার সমান সমান মুনাফা, আই মানে কি মুনাফা, পি মানে কি এই যে আসল গুণন সময় লিখেছি। হ্যাঁ, এখন কি, এখন আমি কি করেছি দেখো তো, মুনাফা আমরা বের করলাম, এই যে মুনাফা, এই মানটা এখানে বসিয়েছি, আর আমার কত আসল কত ছিল 13,000 সেটাও বসিয়েছি, এবং সময় ছিল কত 5 বছর। সেটাকে তুমি ক্যালকুলেটরে কি করবা, তুমি প্রথমে হচ্ছে 13,000কে 5 দ্বারা গুণ করবা, তারপরে 5,800কে এটাতে ভাগ করলে তোমার হচ্ছে কত আসবে বন্ধুরা বলো তো, এই যে 0.09 টাকা। এখন বন্ধুরা তোমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে, যদি কোনো টাকাকে তুমি পার্সেন্ট করতে চাও তাহলে কি করবা, সেটাকে 100 দ্বারা গুণ করবা, ঠিক আছে। আর যদি এই যে টাকাকে পার্সেন্টে করতে চাইলে কি করবা, 100 দ্বারা গুণ করবা। আবার যদি পার্সেন্টকে তুমি টাকায় কনভার্ট করতে চাও তাহলে কি করবা, 100 দ্বারা ভাগ করবা, ঠিক আছে। এখন দেখো আমার লাগবে কি মুনাফার হার, মুনাফার হার তো আমরা কি করি পার্সেন্টে লিখি শতকরায়, সেই কারণে কি করেছি এটাকে 100 দ্বারা গুণ করেছি, দেখেছো। তারপরে কি হয়েছে, এটা 9% হয়ে গেছে। আমি লিখেছি নির্ণয় মুনাফার হার 9%, উত্তর 9%, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো 7 নম্বর অঙ্কটি, 7, এখানে বলেছে কি বার্ষিক শতকরা কত মুনাফায় কোন আসল 8 বছরে মুনাফা আসলের দ্বিগুণ হবে। একটু মাথা ঠান্ডা করে তোমাকে দেওয়া আছে শুধুমাত্র কি বন্ধুরা 8 বছর, বছরটা দেওয়া আছে মানে কি সময়। তাহলে মনে করি আমরা ধরে নিচ্ছি যেহেতু মুনাফার আসল দেওয়া নেই, তাই না, দেওয়া নেই, সেটা আমরা কি করব দেখো তো, মনে করি আসল, আসল সমান সমান কি পি টাকা, মানে পি ধরে নিলাম। 8 বছরে মুনাফা আসল কত হবে, কি বলেছে বন্ধুরা বলো তো, দ্বিগুণ হবে বলেছে। এই যে 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাই কি করেছি 2 দ্বারা এই যে আসল মনে করে নিয়েছিলাম সেটাকে 2 দ্বারা গুণ দিয়েছি, ঠিক আছে। এখন আমাদের সেই আগের সূত্র, মুনাফা আই সমান সমান মুনাফা আসল মাইনাস আসল, তাহলে কি বের হয়ে যাবে তোমার বন্ধুরা, মুনাফা বের হয়ে যাবে, তাই না। মুনাফা আসল থেকে যদি তুমি আসলটাকে বিয়োগ করে দাও থাকবে কি, ধরো তোমার কাছে মুনাফা আসল আছে, সেই মুনাফা আসল টাকা থেকে তুমি যদি আসলটা বিয়োগ করে দাও, বাদ দিয়ে দাও, তাহলে কি মুনাফাটা থাকবে না? সেটাই এই যে 2P থেকে এই মুনাফা আসল থেকে আমি আসলটাকে বাদ দিয়ে দিয়েছি, তাহলে থাকলো কয়টা? দুইটা পি থেকে একটা পি থাকলো, তাই না? আচ্ছা, এখন আমরা কি জানি, এই একটা সূত্র কমন, এটা মনে রাখবা, সরল মুনাফা সমান সমান আই সমান সমান পি আর এন। আবারও এটাকে সাইড চেঞ্জ, আমার যেহেতু আরটা লাগবে সে কারণে আরটাকে লেফট পাশে রেখেছি, মানে বাম পাশে রেখেছি। তারপরে আরটাকে সমান সমান এই পি এন, এটা লেফট ছিল, এই পাশে গুণ আকারে ছিল, আমি ওই পাশে ভাগ আকারে দিয়েছি, তাই না? এখন সেমভাবে লিখেছি মুনাফার হার মুনাফা আসল গুণন সময়, ঠিক আছে? পি মুনাফা কোনটা বলো তো বন্ধুরা? এই যে লিখেছিলাম মুনাফা বের হয়েছে কোনটা, এই যে মুনাফা পি, তাই মুনাফার জায়গায় আমি পি দিয়েছি। নিচে আসল, এই যে আসল, আসল কোনটা বের হয়েছে বন্ধুরা? পি, পি দিয়েছি। আর সময়, সময় কত ছিল? এই যে 8 বছর, তাই না? প্রশ্নই দেওয়া ছিল 8 বছর, সেই কারণে আমি 8 দিয়েছি। এখন এই পি আর এই পি কাটলে কত হয় বন্ধুরা? 1। পিতে পিতে কাটলে কত হয়? 1। সেই কারণে 1/8। 1/8কে যদি তুমি ভাগ করো, 1কে যদি 8 দ্বারা ভাগ করো 0 পয়েন্ট বা 0.125 হয়। এখন কি এটা তো টাকায় আসছে, আমার তো লাগবে কি মুনাফার হার কিসে হয়? পার্সেন্টে হয় না, আমার পার্সেন্ট নিতে হবে। টাকাকে পার্সেন্টে নিতে গেলে কি করতে হয়? 100 দ্বারা গুণ করতে হয়। সেই কারণে 100 দ্বারা গুণ করলে হয় 12.5%। সুতরাং নির্ণয় মুনাফার হার 12.5%, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাদের 8 নাম্বার প্রশ্ন। আমি 8 নাম্বারটা প্রথমে দুইটা কালারে ভাগ করেছি, এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ হচ্ছে কি এই অঙ্কটা হচ্ছে দুইটা অংশ, মানে দুইটা পার্ট, সেই কারণে তোমাদের বোঝার ক্ষেত্রে আমি দুইটা কালারে ভাগ করেছি। প্রথম অংশ দেখো তো কি, 6500 টাকা যে হার মুনাফায়, হার কথাটা মানেই কি শতকরা, তাই না? যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসল কত হয়েছে বন্ধুরা বলো তো? 8840 টাকা হয়। ওই একই হার, মানে এইখানে যে হার মুনাফা এত টাকা হয়েছে, ওই একই হার মুনাফায় কত টাকা, কত টাকা মানে কি বন্ধুরা বলো তো? আসল, তাই না? 4 বছরে মুনাফা আসল 10,200 টাকা হবে। তাহলে কি আমার প্রথম একটা সূত্র, প্রথমে কি প্রথম পার্টে কি করতে হবে, প্রথম পার্ট থেকে আমার কি মুনাফার হারটা বের করতে হবে। মুনাফার হার বের করতে পারলে তো আমি দ্বিতীয় সূত্রে মুনাফার হারটা অ্যাপ্লাই করতে পারবো, তাই না? সেই কারণে তাই প্রথম ক্ষেত্রে কি লিখেছি আমি, দেওয়া আছে, আমি তোমাকে বলেছি এরকম থাকলেই তুমি প্রথমে কি করবা, কি কি দেওয়া আছে সেটাকে লিখে ফেলবা। দেওয়া আছে কি কি প্রথম ক্ষেত্রে, এই পর্যন্ত একটা ক্ষেত্র কি কি দেওয়া আছে, আসল, আসল দেওয়া আছে কত 6500, তারপরে সময় দেওয়া আছে কত 4 বছর, আর মুনাফা আসল দেওয়া আছে কত 8840 টাকা। এই যে আমি লিখেছি মুনাফা আসল এ সমান সমান 8840 টাকা। আমার লাগবে কি মুনাফার হার বের করতে গেলে কি মুনাফা লাগে না বন্ধুরা? সেই কারণে মুনাফার সূত্র তো তুমি জানি, মুনাফা আই সমান সমান মুনাফা আসল মানে কি এ মাইনাস, ঠিক আছে, আসল মানে কি পি, তাই না, তাই তাহলে কি হচ্ছে, কি দাঁড়াচ্ছে? মুনাফা যদি বের করতে চাই, মুনাফা আসল থেকে আসলটাকে বিয়োগ দিলেই মুনাফাটা থেকে যায়, তাই না? তোমার যদি মনে করো একসাথে টাকা আছে কত, এটা কিন্তু হাইফেন, এটা কিন্তু বিয়োগ না, এটা হচ্ছে বিয়োগ, ঠিক আছে, এটা হচ্ছে বিয়োগ। মুনাফা আসল টাকাটা একসাথে আছে, সেটা ক্ষেত্রে তুমি যদি আসলটা বাদ দিয়ে দাও থাকে কি মুনাফা, সেই কারণে মুনাফা আসল ৮,৮৪০ আছে, সেখান থেকে আমি আসলটাকে বাদ দিলাম, আমাকে বাদ দিলে থাকে কত? ২,৩৪০ টাকা। আমাকে বের করতে হবে কি মুনাফার হার, আর বের করতে হবে। আমরা কি জানি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান সমান PRN। দেখছো একটা সূত্রই কিন্তু প্রত্যেকটা ম্যাথেই লাগতাছে, এইটা আর হচ্ছে এইটা। তাহলে এই দুইটা তোমরা একটু মনে করে মুখস্থ করে ফেলো, তাহলে তো হয়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? বা PRN সমান সমান আই। এখন লাগবে কি আমার আর, আর এর সাথে লেজ আছে PN, সেটাকে গুণাকারে আছে, আমি অপর পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যায়। এখন দেখো মুনাফার হার আই সমান সমান কি মুনাফা, পি সমান সমান কি আসল, এন সমান সমান সময়। মুনাফা কত এসেছে বন্ধুরা বলো তো? এই যে মুনাফা হচ্ছে ২৩৪০ টাকা বা ২৩৪০ টাকা। আর আসল কত? এই যে ৬৫০০ টাকা। আর সময় ৪ বছর। এই যে ৬৫০০ প্রথমে গুণ দিবা, তারপরে কি করবা, এই গুণের রেজাল্টটাকে এটাতে ভাগ করলে কত আসবে? ০.০৯ টাকা। আমি একটু আগেই বলেছি টাকাকে পার্সেন্ট করতে গেলে কি করা লাগে, ১০০ দ্বারা গুণ করতে হয়। কেন তুমি ১০০ দ্বারা গুণ করবে বন্ধুরা বলো তো? মুনাফার হার শতকরায় প্রকাশ করা হয় সেই কারণে। তাহলে কি বেরোলো? নির্ণয় মুনাফার হার ৯%। আমরা কিন্তু মুনাফা হার পেয়ে গিয়েছি, তাই না? প্রথম অংশ যে হারে, কত হারে মুনাফা হয়েছে বলো তো? ৯%, তাই না? এখন আমরা ওই হার মুনাফায় পেয়ে গেছি, এখন বাকি অংশটা করব। ওই একই হার মুনাফায় কত টাকা ৪ বছরে মুনাফা আসল ১০,২০০ টাকা হবে, ঠিক আছে? এখন দেখো লিখেছি দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার আমরা পেয়েছি কি, আমরা আগে পেয়েছিলাম না মুনাফার হার পেয়েছিলাম কত? ৯%। আমার লাগবে কি, আমার পার্সেন্ট লাগবে, আমার টাকা লাগবে। এখন টাকায় কনভার্ট করতে গেলে কি করা লাগে? ১০০ দ্বারা ভাগ করা লাগে। এই যে ১০০ দ্বারা ভাগ করলে ০.০৯ হয়। আর মুনাফা আসল কত বন্ধুরা বলো তো? ১০,২০০। আমরা কিন্তু একটু আগেই দেখে এসেছি যে মুনাফা আসল পরের অঙ্কে ১০,২০০, এই যে লিখেছি ১০,২০০, সময় ৪ বছর। তাহলে আবার আমরা জানি মুনাফা আসল যোগ মুনাফা, আসল আর মুনাফা এই দুইটা যোগ করলেই তো মুনাফা আসল হয়। পি যোগ আই সমান সমান এ, তাই না? সাইড চেঞ্জ করেছি আর কিচ্ছু না। আমার লাগবে কি এখান থেকে? অনলি হচ্ছে পিটাকে লাগবে, তাই না? পি লাগবে না, আমার লাগবে পি লাগবে। এখন দেখো তো আই, এই মুনাফা আমরা কিভাবে বের করতে পারি বন্ধুরা? দেখো তো হারটা ইউজ করতে হবে, এই পি এর জায়গায় পি লিখলাম, আর আই সমান সমান কি জানি আমরা? আই সমান সমান এই যে পি আর এন, এটা জানি, তাই না? পি আর এন সমান সমান এ।
এখন দেখো তো এই পি আর এই পি দুইটার ভিতরে আছে না, দুইটার ভিতরে থাকলে কি করতে পারি? কমন নিতে পারি। আর বন্ধুরা কমনের কথা মাথায় আসলেই মনে করবা কি কমন মানেই ভাগ। তাহলে আমি দুইটা থেকে একটা কমন নিলাম, কি পিটাকে কমন নিলাম। পিটাকে কমন দিলে কি করতে হয়? এটাকেও ভাগ করতে হয়। তাহলে এই যে পি, এইটা প্রথম অংশ পি, পিকে যেটা কমন নিয়েছি সেটাকে দ্বারা ভাগ দাও, ভাগ করলে কত থাকে? 1। এই যে 1 লিখেছি, যোগের জায়গায় যোগ, ঠিক আছে, এটা শেষ। তাহলে এটা বুঝে গেলাম, ভালো কথা। এখন দেখো তো বাকি আবার পি আর এন, এই যে পি লিখলাম, আর লিখলাম, এন লিখলাম, লিখেছি। এখন কি আমার যেটা কমন নিয়েছি সেটা দ্বারা ভাগ করতে হবে। এই যে এই পি আর এই পি কাটলাম, কাটলে থাকে কি আর এন, এই যে আমি আর এন লিখেছি সমান সমান এ। এখন পি এর জায়গায় পি রেখেছি, একের জায়গায় 1, আর এর মান কত বন্ধুরা? এই যে 0.09 আমি বসিয়েছি, এটা কি গুণন আকারে আছে, ডট গুণ, গুণন কত সময়? 4 বছর, আমি 4 দিয়ে গুণ করেছি, সমান সমান গুণ করলে, আর এই পাশে এ, এ সমান সমান কত? এ মানে কি বন্ধুরা বলতো? মুনাফা আসল 10,200। এখন দেখো তো একের সাথে 0.36 যোগ করলে কত হয়? 1.36। এখন দেখো তো বন্ধুরা আমার লাগবে কি? আসল, তাই না? আসলটা লাগবে। আসলটা রাখতে গেলে কি করতে হবে? ওর সাথে বলেছি ওকে একা করতে গেলে ওর লেস কি আছে 1.36, এটা কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে অপর পাশে গেলে কি হবে? ভাগ আকারে যাবে। তাই 10,200কে 1.36 দিয়ে ভাগ করলে কত হয়? 7,500 টাকা। সুতরাং নির্ণয় আসল 7,500। এই তোমার হচ্ছে অঙ্ক। তাহলে তুমি পেয়ে গেছো, কারণ কি তোমাকে বের করতে বলেছে কি ওই একই হার মুনাফায় কত টাকা, কত টাকা মানেই কি আসল। আমি আসলটা তোমাকে বের করে দিয়েছি। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝো তাহলে হচ্ছে আবারও ভিডিওটা প্রথম থেকে দেখো, ইনশাল্লাহ বুঝে যাবে, ঠিক আছে? আর এই অঙ্কগুলো এক একজন এক এক নিয়মে করে। আমার কাছে মনে হয়েছে এই অঙ্ক তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে বা ইজি হবে, মানে একটা সূত্র মনে রেখে তুমি সমস্ত অঙ্ক করতে পারছো, সেই কারণে আমি তোমাদের এইভাবে করিয়েছি, ঠিক আছে? আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি তোমাদের আমার ভিডিওগুলো দেখে যদি কোনো একটু উপকৃত হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বাকি বন্ধুদেরও হচ্ছে শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।